নমস্কার, তোমাদের meghmala-তে আবার স্বাগত। আজ সোমবার, আজ তো ভোলে বাবার পুজো করি আমরা সবাই বাড়িতে। তো আমি কিভাবে ভোলে বাবার পূজা করে থাকি তা আজকে তোমাদের সাথে শেয়ার করব, বা ভোলে বাবাকে কিভাবে জল অর্পণ করা হয় সেইটা তোমাদের সাথে শেয়ার করব। ভোলে বাবাকে কিভাবে জল অর্পণ করা হয় সেই পূজা পদ্ধতি অনেকেরই অজানা যে কিভাবে জল নিবেদন করতে হয়। তো আজকে সঠিকভাবে জল অর্পণ করাটা তোমাদের সাথে শেয়ার করে নেব। চলো, শিব পূজা করতে গেলে আমরা তো সবাই জানি যে কাঁচা দুধ নিতে হয়। আমি দুধের মধ্যে একটু দই নিয়েছি, আর আছে মধু আর শর্করা আর ঘি। তো এবার সেটা মিশিয়ে নেব। দিয়ে দিলাম মধু, একটু ঘি। আমি এখানে শর্করা হিসেবে চিনি নিয়েছি, তোমরা চাইলে মিছরিও ব্যবহার করতে পারো। তো ভোলেনাথকে আমরা স্নান পাত্রে বসিয়ে নিয়েছি। তো দেখো, ভোলেনাথ, নন্দী মহারাজ আর ত্রিশূল রাখা আছে। তো প্রথমেই বলি যে শিবলিঙ্গে কারা থাকেন। শিবলিঙ্গের এদিকে থাকেন গণেশজি, এদিকে থাকেন কার্তিক, আর মাঝখান যে রেখাটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে অশোক সুন্দরী। আর শিবলিঙ্গ যার ওপর অবস্থান করছেন সেটা হচ্ছে মাতা পার্বতীর হস্তকমল। তো চলো এবার ভোলে বাবাকে স্নান করাই। তো প্রথমে আমরা জল ঢালবো গণেশজিকে, তারপর কার্তিক ঠাকুর, তারপর অশোক সুন্দরী ও তারপরে মাতা পার্বতী হস্তকমল। এক এক করে সবার মাথায় জল ঢেলে দেবো। নন্দী মহারাজ, বাসুকীনাথ, ত্রিশূল, সবার মাথাতেই জল ঢেলে দেবো। আর জল ঢালতে ঢালতে এই মন্ত্রটি অবশ্যই জপ করতে হবে। ঢালতে ঢালতে এই মন্ত্রটি অবশ্যই জপ করতে হবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। স্নানের পর ভোলে বাবাকে আসনে বসিয়ে নিয়েছি। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারাই তোমাদের বাড়িতে শিবলিঙ্গ আছে, তো শিবলিঙ্গের সাথে তোমরা সবাই বাসুকীনাথ, নন্দী মহারাজ আর একটি ত্রিশূল যেন অবশ্যই রাখবে। তো দেখুন, প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আমি তেলের প্রদীপই দিয়েছি, তোমরা চাইলে এখানে ঘিয়ের প্রদীপও জ্বালতে পারো। আচ্ছা, আর এটা হচ্ছে অষ্টগন্ধা চন্দন, তোমরা এটা যে কোনো দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবে। এটা দিয়ে আমি ভোলেনাথকে তিলক করব। তো দেখো, আমি এইভাবেই তিলক করে নিই। তোমরা চাইলে শ্বেতচন্দন দিয়েও বাবা তিলক করতে পারো। আচ্ছা, তিলক করার সময় তোমরা এই মন্ত্রটি জপ করতে পারো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ফুলে আমি গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধিকরণ করে নিয়েছি। তো আজকের মতো আমার পুজো হয়ে গেছে, আমি মহাদেবকে পুষ্পাঞ্জলি দিয়েছি। তো তোমরা সবাইকে এইভাবেই পুজো করবে, শিবলিঙ্গকে, ত্রিশুকের নন্দী মহারাজকে, বাসুকীনাথকে সবাইকে পুষ্প নিবেদন করবে, এইভাবে পুজো করবে। আর তোমরা যে পদ্ধতিতে বললাম, কারো যদি অজানা থেকে থাকে তো এই পদ্ধতিতে তোমরা শিবলিঙ্গে জল অর্পণ করতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই। সবাইকে শুভ সোমবার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।